ফুরিয়ে যাবার আগে আমায় কুড়িয়ে নিও, বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্যে রেখে দিও।
ইচ্ছে আছে আমার গান গাওয়ার, যদি সুযোগ হয়ে ওঠে।
চ্যানেল নাইনের এক বিশেষ সাক্ষাৎকারে টিভি স্ক্রিনে বুবলির গান অপুর সামনেই চালিয়ে দেওয়া হয় এবং সেটি বসে বসে শুনছিলেন অপু বিশ্বাস। অপুর কাছে প্রশ্ন রাখা হয়, বুবলি এত ভালো গান গাইতে পারে, আপনারও কি এমন দক্ষতা আছে নাকি?
হ্যাঁ, আমার কাছে অফার এসেছে, কিন্তু যারা অ্যাকচুয়ালি গান গায় বা যে নায়িকাদেরকে আমরা দেখেছি, এটা না গান গাওয়াটা না আসলে ভালো লাগার বিষয়, এটা তাদের একটা অন্য ধরনের বুদ্ধিমানের পরিচয় দেওয়া এবং অন্য ধরনের একটা ট্যালেন্ট। সো এটা আমার মাঝে নাই।
শাকিব খান বুবলিকে বিয়ে করে আপনাকে ঠকিয়েছিল, সেই শাকিব খানকেই আবারও ক্ষমা করে সংসার করছেন। আপনার কি মনে হচ্ছে না আপনি আবারও ঠকতে পারেন?
ডিসিশনটা টাফ বলবো না, কারণ ডিসিশনটা অ্যাকচুয়ালি মানুষের ভালোবাসা থেকে আসে। আমি যে মানুষটাকে ভালোবাসি সে মানুষের ভালোটাই আমার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। সো ওইখানে আমার কি নেওয়া উচিত কি নেওয়া উচিত না, ওটা থেকে ইম্পর্টেন্ট তার ভালোটা কি। তো একজন ঘরের মানুষ হয়ে আমার উচিত তাকে সাপোর্ট করা, কারণ আমি যদি তাকে সাপোর্ট না করি সে তো আর আমার কাছে স্বর্ণ গহনা চাইতে আসেনি।